হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। আর এখন বাজে হচ্ছে, দেখো আমি টাইমটা দেখতেই ভুলে যাই, এখন বাজে হচ্ছে পাক্কা নটা, আর আমি নটা থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। হুম তো আজকে আমাকে কেমন দেখাচ্ছে দেখো, কানের নেই, গলার নেই, কিচ্ছু নেই, আর কপালে টিপও নেই। তার কারণ হচ্ছে আজকে আমি একদম রাতেরবেলা সব কিছু খুলে শুয়েছিলাম, আর কানের পরে ঘুমাতে পারি না, কানে লাগে, এর আগেও তোমাদের বলেছি। আর কালকে রাতে আমি চুলটা বাঁধতেও ভুলে গেছি, চুলটাও বাঁধিনি, ঘুমিয়ে গেছি। প্রতিদিন যেহেতু চুলটা বেনুনি করে ঘুমাই, আজকে বাঁধিনি, আজকে ওরকমই শুয়ে পড়েছি। তা আমি এখন কি করছি বলো তো, এখন আমি করছি চা। আর আমার তো প্রতিদিন তুমি জানোই ডিউটি, সকালবেলা উঠেই রান্না করে দেওয়া, রান্না করে দেওয়ার পর আমি চা না খেলে আমি কোনো কাজে হাত দিই না। তো আমি এখন চা করছি, আর শুধু বিছানাটা তোলা হয়েছে, বিছানাটার বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়েছে, আর কোনো কাজ হয় রান্নাঘরে কোনো কাজই হয়নি, সব পড়ে আছে রান্নাঘরে, সমস্ত কাজ পড়ে আছে, কিচ্ছু করা হয়নি, কিচ্ছু না কিচ্ছু না। তো আজকে কিছু জামা কাপড় কাচবো, আজকে একটু জামা কাপড় কাচার আছে, আছে মানে অনেক জামা কাপড়ই কাচার আছে, আজকে আছে ভারী ভারী কিছু কাচার। তো আর তোষকটা একটু বাইরে আজকে রোদে দিয়ে দেবো। হ্যাঁ রোদ উঠছে কিন্তু খুব ভালো করে ওঠেনি, রোদটা একটু মানে জোরদার উঠবে। আর কালকে রাতে, কালকে রাতের দিকে মানে সন্ধ্যের দিকে প্রচুর হারে বৃষ্টি হয়েছে, প্রচুর হারে বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে একদম কাদা কাদা করে দিয়ে গেছে। আগের দিনও বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হয়েছে। হ্যাঁ কদিন দুদিন থেকে বৃষ্টি হচ্ছে, দুদিন থেকে এত বৃষ্টি হচ্ছে না সেটা আর কি বলবো, ঠিক আছে, কিছু বলার নেই, এত বৃষ্টি হচ্ছে। কালকে তার থেকে বেশি বৃষ্টি হয়েছে, ঝড়ও হয়েছে। আওয়াজ করিস না, অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। তো সেই জন্য কাচারও একটু রয়ে হয়ে গেছে, কাচতে হবে। আর ছেলে টিউশনই গেছে, ও চলেও আসবো, আসার টাইমও হয়ে গেছে, নটা নটা সাড়ে নটার সময় আসবে ও, মনে হচ্ছে আসার টাইমও হয়ে গেছে। আর যে পুচকুনিটা এসছে আমাদের বাড়িতে, ও রাত্রেবেলা খুব জ্বালাচ্ছিল, এত জ্বালাচ্ছিল শুধু কাঁদে রাত্রেবেলা। ও ওকে কিছু বলো তো তোমরা, ঠিক আছে? আজকে আজকে ওকে তোমরা কিছু বলো, রাত্রেবেলা কেন কাঁদে, ঠিক আছে? ও প্রচুর কাঁদে রাত্রেবেলায়। হ্যাঁ দুদিন এসে দুদিন থেকে রাতে প্রচুর কাঁদে, কাউকে ঘুমাতে দেয় না রাত্রে। আর রাতের ঘুমটাই তো আসল সবারই, ঘুমাতে দেয় না, এত কাঁদে না। আজকে ওকে বলেছি আমি বাইরে বস করিয়ে রাখবো কাঁদলে পরে। চা হয়েও গেল মনে হচ্ছে। আজকে দুধ চা খাচ্ছি, কিন্তু এই কদিন লাল চা খেয়েছি, আজকে কিন্তু দুধ চা খাচ্ছি, দুধ চা করেছি। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো দুধ দিয়ে চা।
চলো তোমাদের একটু দেখাই কিভাবে পড়ে আছে রান্নাঘরটা। আমার কাজ কিচ্ছু বাগানো হয়নি, সমস্ত কিছু পড়ে আছে, দেখেছো? কড়াই দেখতে পাচ্ছ, রান্না করেছি আজকে। কি রান্না করেছি জানো? দেখো সমস্ত বাসন পড়ে আছে, আর কাছাকাছি তো আছেই। আর কালকে রাত্রেবেলা তোমাদের দাদাভাই কী কী সবজি এনেছে দেখো, অনেক সবজি এনেছে। তো আমার রান্না হয়েছে, আবার রান্না করতে হবে। ছেলেকে মাছ আনতে পাঠাবো বাজারে, মাছ নিয়ে আসবে। এই সমস্ত কাজগুলো পড়ে আছে। আর চা হচ্ছেই, এখনো হয়নি। আর এই চা দিয়ে বিস্কুট দিয়ে খাবো। দেখতে পেলে কোনো কিছু হয়নি, কিন্তু সব কিছু পড়ে আছে, শুধু ঘরটা, বাসি ঘরটা, বিছানাটা তুলে ঝাড় দিয়ে আমি ব্রাশ করে চা খেতে এসেছি। বরং রান্নাটা হয়ে গেছে, কিন্তু রান্না আবার করতে হবে। দুপুরবেলা কি রান্না করবো? মাছ আনতে পাঠাবো, মাছ দিয়ে কী দিয়ে করবো সবজি দেখবো তখন কী দিয়ে করা যায়। আর এখন ছেলেদের স্কুলে আমাদের ফাংশন হচ্ছে, আমাদের যে ছেলে স্কুলে পড়ে বড় প্রোগ্রাম হচ্ছে ওদের স্কুলে, ফাংশন বলছে, দেখেছো বোকা কত আমি। বড় প্রোগ্রাম হচ্ছে, এই কদিন হবে প্রোগ্রামটা। তো ঠিক আছে চলো। হ্যালো ফ্রেন্ড, এখন বাজে হচ্ছে বারোটা সাত। আমার এই মাত্র আর কি বাসি কাজগুলো কমপ্লিট হলো, মানে যে কাছাকাছি বললাম যে কাছাকাছি করব কিছু, তো কাছাকাছি করে নিয়েছি। আর হচ্ছে আর ভাইয়ের বউ যে এসছে, তোমাদের তো পরিচয় করে দিয়েছি সেদিন যে ওরা এসছে, ভাইয়ের বউটা ও ঘর মুছলো, গ্যাস ওভেনটা মুছলো, আর মাছটা ধুয়ে দিল। এই সমস্ত কাজ ও করলো, বাসন ধুলো। আর আমি কাছাকাছি সকাল থেকে আমার কাছাকাছি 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 শেষ হয়নি। তো এইগুলো করে কমপ্লিট করে আমি পুরো চান দান করে চলে এসেছি। এখন আমি করব রান্না। তো রান্না করার জন্য তো সবজি তোমাদের দাদাভাই অনেক কিছুই এনেছে, তো মাছ দিয়ে কী দিয়ে রান্না করবো সেটাই ভাবছি। আর আমার ভাইয়ের বউ বললো যে সিম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খাবো, তো তাই করি। যে বললো দিদি এবার সিম খাওয়া হয়নি, তো তুমি সিম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করো, বেশ তাই হবে। আর হচ্ছে মাছটা এখনও নুন হলুদ মাখানো হয়নি, মাছটা নুন হলুদ মাখাবো। আর চলো তাহলে সবজিগুলো কেটে নিই, মাছটা আগে ভেজে নিই। মাছটা ভেজে দিয়ে ওই পুচকিটা খিদে পেয়ে যাবে, পুচকিটা মাছ ভাজা দিয়ে ভাত খাবে আজকে। পুচকিটা মাছ ভাজা দিয়ে আজকে ভাত খাবে, তাই তো? তোকে মাছ ভাজা করে দিয়ে একটা ভাত খাবে। তারপরে আমি সবজিটা বসে বসে সুন্দর করে কেটে নিয়ে অল্প অল্প ভাতও রান্না করতে হবে। ভাত রান্না করেছিলাম, কতগুলো আছে দেখি, বেশি নেই, হবে না সবারই। তো এই হাইটাই করে আমি অল্পই রান্না করেছি সকালে, তার কারণ হচ্ছে এখন রান্না করলে একটু গরম গরম খাওয়া যাবে ভাত দুপুরবেলা, তার জন্য অল্প অল্প রান্না করেছি। আজকে রান্না সত্যি অনেক লেট হয়ে গেল বলো। তো চলো মাছটা আমি নুন হলুদটা মাখিয়ে নিই, মাছটা নুন হলুদ মাখিয়ে ওকে আগে একটা ভেজে দিই, তারপরে সবজি কাটতে বসবো। আর ওর মা চান করতে গেল, চান করে এসে ওকে খাইয়ে দেবে, তাহলে একটা ঝামেলা যাবে। ও যেহেতু ছোটো এখনও, অনেকটাই ছোটো তো, ওর বয়স হচ্ছে সাড়ে তিন বছর, ভালোই ছোটো, কিন্তু কথার বেলা খুব বড় বড় পাকা পাকা কথা, ঠিক আছে। অবশ্যই একদম বুড়ো হয়ে গেছে মনে হয়, এত বুড়ো বুড়ো কথা বলে।
কি করা যাবে। আর আমি সকালবেলা চা খেয়েছি, আর সকালবেলায় একটা খেজুরের গুড় দিয়ে রুটি খেয়েছি। আজকে আমি খেজুরের গুড় দিয়ে রুটি খেয়েছি, জানো তো। তো ঠিক আছে চলো আমি মাছটাকে ভাজি, ঠিক আছে? অনেক কথা বলে নিয়েছি, অনেক বক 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 করে নিয়েছি, এখন কাজগুলো শেষ করি, নাহলে খেতেও পারবো না আজকে, সারাদিনে খাওয়াও হবে না, এত শুধু কথাই হবে, শুধু কথাই হবে, ঠিক আছে? তো চলো মাছটা নুন হলুদটা মাখিয়ে নিই। মাছটা ঢাকা আছে। আজকে মাছ কে এনেছে জানো? বাবা বললে তোমরা অবাক হয়ে যাবে আজকে মাছ কে এনেছে। আজকে বাজারে গেছিল বড় মণ্ডল, না ছোট মণ্ডল, আজকে বাজারে গেছিলো, আজকে বাজারে ছোট মণ্ডল গেছিলো। তোমাদের দাদাভাই আজকে পয়সা দিয়ে গেছিলো যে মাছ আনার জন্য। এই দেখো মাছ নিয়ে এসছে আমার ছেলে, পারফেক্ট মাছ এনেছে, খুব সুন্দর পছন্দ করে এনেছে। ও বড় মাছটা ভালো খায় তাই বড় মাছ এনেছে, ঠিক আছে খায়, বড় মাছ এনেছে। আর আমাদের যে পুচকোটা এসছে, ও পুচকোটাও কার ছোটো মাছ খেতে পারবে না, তো তার জন্য আজকে ছোটো মাছ একদম কোনো সিনই নেই, সব বড় মাছ। তো আজকে বড় মাছেরই ঝোল হবে, সিম দিয়ে আলু দিয়ে। আবার একদিন তো তোমাদের দেখিয়েছি সিম আলু মাছের ঝোল, আবার আজকেও করব। তো মাছটা আমি মাখিয়ে নিই সুন্দর করে, জানো। আমি ভাবছিলাম ছেলেটাকে মাছ আনতে পাঠাচ্ছ, আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ঝগড়া লেগে গেছিলাম যে ছেলেটাকে মাছ আনতে পাঠাচ্ছ, ও কিনতে পারবে না, হ্যান পারবে না ত্যান পারবে না, ও করছিলাম যে তুমি এনে দিয়ে যাও, এই করো ওই করো। না দেখছি ছেলে বেশ বাজার করা শিখে গেছে, আর আমার চিন্তা নেই, যা দরকার হবে ছেলেকে দিয়েই আনা করাবো। আর তোমাদের দাদাভাইয়ের বলবো কি, টাইম হয় না, এদিকে বাজার করতে গেলে ওইদিকে দোকানে যেতে লেট হয়ে যায়, জানো তো, এর জন্যই হচ্ছে সমস্যা। তো চলো তো মাছটা ভেজে নিই, দেখো তেল দিয়ে দিলাম। রান্নাটাই হচ্ছে বড় কাজ, রান্না না হলে তো হবেই না। বাবা। রান্না বান্না সংসারের কাজ, আজকে অনেকটা টাইম হয়ে গেল, মানে টাইমটা কোন দিক দিয়ে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। বিশেষ কাজ হচ্ছে জলটা, এবার জলটা তো ছিল না, কারেন্টটা চলে গেছিলো সকালবেলা, দুবার দুবার তিনবার করে গেছে। জামা কাপড় কাচতে কাচতে তিনবার করে যদি কারেন্ট যায় তাহলে কি করি বলো। তো খানিকক্ষণ বসেছিলাম, আবার লাইন এলো, আবার কাচলাম, আবার বসেছিলাম, আবার লাইন এলো, আবার কাচলাম, এই করে করে কাজটা কমপ্লিট হলো। আর সকালের কাজগুলো তো বিশাল বড় কাজ, এগুলো কাজ না কমপ্লিট না হলে মনে হয় না যে কোনো কাজ হয়েছে। পরিষ্কার পরিষ্কার করে যাক মাছটা ভেজে নিই।
আমি সবজি কাটতে বসে গেছি। আগে মাছটা আমি ভেজে নিয়েছি, ভেজে রেখে দিয়েছি, তারপরে সবজি কাটছি। আর ওই দেখো ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে সবজি কাটা হচ্ছে। আমি আজকে সিম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব, তার সঙ্গে একটা টমেটো দিয়ে দেবো, আর হচ্ছে ধনে পাতা তো লাস্টেই দেবো সেটা বলতে। তো সবজিটা কেটে নিই, তার কারণ মাছটা আগে কেন ভেজেছি জানো? মাছটা আগে ভেজেছি, ও আমাদের ঘরে যে পুচকিটা এসছে ওর খুব খিদে পেয়ে যাবে ধরো, তো তার জন্য মাছটা ভেজে দিয়েছি। গরম গরম ভাত হলে মাছ ভাজা দিয়ে খেতে পারবে, আর ও তো ঝাল খায় না, তো তার জন্য ওইটা করা হয়েছে। যদি কান্নাকাটি করে খিদে লাগ, খিদে তো পাবে, ওদের বাচ্চা, তো খিদের কথা কখনোই বলা যাবে না, তার জন্য মাছটা আগে ভেজে নিয়েছি। তো সবজিটা রান্না করতে দেরি হলেও মাছ ভাজা দিয়ে ওর মা ওকে খাইয়ে দিতে পারবে, যেহেতু সবজি খায় না। আমি আজকে সবজিটা রান্না করব হচ্ছে লঙ্কাটা আগে দেবো না, ওকে আগে ঝোল থেকে আলু তুলে দেবো, তারপর লাস্টে লঙ্কা দেবো, নাহলে ও খেতে পারে না ঝালের জন্য, একটু আলু তো খেতে হবে, যদি না হয় তো। আর যদি হয়ে যায় তাহলে ওইভাবেই করব, আর যদি না হয় ততক্ষণেও মাছ ভাজা দিয়ে খেয়ে নেবো, ওই জন্য মাছটা আগে ভেজে নিয়েছি। তো সবজিটা আমি কাটতে বসেছি, কাটা হয়েও গেছে। আমি আলুটা ভাপ দিয়ে ফেলে তারপর রান্না করব, কেননা আলুটা ভাপ দিয়ে ফেললে তো ভালোই রান্নাটা হয়। আমি আলু যখনই রান্না করি না তখন ভাপ দিয়ে ফেলে তারপরে আলুটা রান্না করি, সেদ্ধ করে নিই আগে হালকা, তারপরে জলটা ফেলে দিই, তারপরে রান্না করি। ওই ওরকম করে তোমরা রান্না করে খেয়ে দেখবে সত্যি খুব ভালো লাগে কিন্তু, জানো, অনেক ভালো লাগে, অনেক অনেক। তো আর আমি সবজিটা না, সিম কালকে তোমাদের দাদাভাই অনেকই বাজার করেছে, অনেক বাজার করেছে। তো উচ্ছেটা আমি আজকে খাইনি, উচ্ছে শুধু ভাতে সেদ্ধ দিয়েছি দু পিস, আমি উচ্ছে মাখিয়ে ভাত দিয়ে গরম গরম ভাত দিয়ে খাবো, উচ্ছেটা মাখাবো, মাখিয়ে খাবো। তো সেদ্ধ উচ্ছেটা বেশি নাকি উপকার, তার জন্য উচ্ছেটা সেদ্ধ দিয়েছি, খেয়ে দেখি। আর তোমাদের দাদাভাই সকালবেলা যখন খেয়ে গেছে তখন আমি উচ্ছে তোমাদের দাদাভাইকে সেদ্ধ দিয়েছিলাম, মাখিয়ে দিয়েছি, খেয়ে গেছে। তো সবারই একটু একটু করে খাওয়া দরকার, কিন্তু ছেলেকে বললাম দুপুরবেলা খাই, বললো না আমি এখন খাবো না। আমি ঠিক আছে দুটোই দিই, খাবে না খাবে কি খাবে না কোনো ঠিক নেই, দুটোই দিই। আর আরও ইচ্ছা আছে ওইটা আমি রেখে দেবো। আরেকটা জিনিস দেখো, তো আমি সবজিটা কেটে নিই, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে আজকে, বাবারই আজকের মতো পুরো একদম কমপ্লিট। আমি আজকে ধনে পাতা দিয়েছি তরকারিতে, ধনে পাতা এনেছে, ভাবলাম দিয়ে দিই, ভালো টেস্টি হবে ধনে পাতা দিলে। চলো নামিয়ে নিই তরকারিটা। ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন তো খাবো, খিদে পেয়ে গেছে। তো চলো আজকে খেয়ে নিই, আজকে বলছি, দেখেছো মাথাটা গেছে একদম। হুম, তাই দেখো মাছ রান্না করেছি, উফ দারুণ দারুণ। আর এই যে মাথাটা দিয়ে দিয়েছি, মাথাটা ছেড়ে খাবে আজকে মাছের মাথা। তো চলো আসছি আবার।
মাছ নাও।
হ্যাঁ
হুম,
তোর আবার কী হলো, কী হয়েছে? হ্যাঁ কী হয়েছে তোর?
খা, আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা, মুখটা বের করা যাবে না, আস্তে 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 চাবিয়ে চাবিয়ে খেবি, আস্তে আস্তে চাবা, আর মুখটা বার করা যাবে না, বেশি দুষ্টুমি হয়েছে, চাবা বের করছিস কেন?
ভাতটা খেয়ে নে। অনেক জামা কাপড় মিলেছি, সবাইকে আগেই জামা কাপড় মিলেছি বলছে, দেখেছে সবাইকে গুড ইভিনিং। তো জামা কাপড়গুলো দেখো শুকিয়ে গেছে, এগুলো এখন তুলবো, ঠিক আছে? অনেক জামা কাপড় কেচে দিয়েছে আজকে, আজকে সব ভারী ভারী জিনিস কাচা হয়েছে। বিছানার চাদর ছিল দুটো, নাইটি, বিছানা, ব্ল্যাঙ্কেট ছিল পাতলা পাতলা, সেইগুলো। তো চলো এগুলো ঘরে নিয়ে আগে, তারপরে ঘরে নিয়ে সুন্দর করে ভাঁজ করে নেবো, তাই না বলো? আজকে ভালো রোদ উঠেছিল, তোষক একটা ঘরে নেওয়া হয়নি, তোষকটা আছে পাঁচের ওপরে, ঠান্ডা হয়ে গেল, তোষকটা ঘরে নিতে হবে।
চলো তুলে নিই ভালো করে। জামা কাপড়গুলো নিয়ে নিয়েছি, ঘরে ঢুকিয়ে দিই, তারপরে ভাঁজ করবো সন্ধ্যের টাইমে বসে বসে সুন্দর করে ভাঁজ করে নেবো, ব্যাস। রেখে দিই এখানে, তোষকটা নিয়ে আসি এবারে। উফ। হ্যালো ফ্রেন্ড, কি করছো তোমরা? তোমাদের চা খাওয়া হয়ে গেছে? আমার কিন্তু আজকে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে কোমর আর পা মানে এত ব্যথা করছে না, ওই জন্য বসে পড়েছি কাজ করতে করতে। তো পায়ে প্রচুর ব্যথা করছে জানো, প্রচুর ব্যথা করছে। আর পুচকিটা দাঁতে ব্যথা করছে, সারাটা রাত কেঁদেছে। আজকে ওর মা গেছিলো ওষুধ আনতে, ওষুধ নিয়ে এলো, এখন একটু কান্না কমেছে ওষুধটা খাওয়ানোর পরে। আজকে মনে হচ্ছে কানবে না। শোনা হোক, শোনা শোনা মা, আয় আমার কাছে আয় একটু, আয় আবার একটু গল্প করি, আয়। জানি রে, অত সেন্টিমেন্টাল আর নাকি, অত ছাড়া নাকি আমি? আমার কি বুদ্ধি নাই? আমার কি বিবেক নাই? আমি কি জ্ঞানহীন? মা আসো, মা আসো, আসো, কি দেখাবো, আসো একটু আসো,
তুই দেখাবে যা, দেখি যা যা দেখা। পাকা পাকা হান বলবো না, পাকা পাকা কথা হান বন্ধ হয়ে গেছে।
আসো। দাঁতে ব্যথা কেমন আছে দেখাই দেখি তোমার, আসো, তোমার দাঁতে ব্যথা কেমন আছে দেখি, আসো আসো আসো, একটুখানি আসো, আসো।
ভিডিও কথা বলে আসো ওদের সাথে।
ওরকম মাম্মাম খেলে না বেশি দাঁতে ব্যথা করবে জানো, অত মাম্মাম খেতে নাই, অত মাম্মাম খেলে বেশি দাঁতে ব্যথা করে, তুমি জানো না। আসো, আজকে ওর মুড নেই কথা বলার তোমাদের সাথে, তোমাদের সাথে আজকে কথা বলবে না, একদম মুড নেই। দাঁতে ব্যথায় ও একদম কাবু হয়ে গেছে, হ্যাঁ একদম কাবু মানে টায়ার্ড হয়ে গেছে, এত দাঁতে ব্যথা করছে। আজকে ওর একদম মুড নেই, মুড নেই না, মুড নেই,
ড্রেসটা দেখে
কথা বলবে না আজ, একদম কথা বলবে না। ওর মতো ও মাম্মাম খেয়েই যাচ্ছে। খাওয়া দাওয়ার পর আজই একদম রেস্ট পাইনি জানো, একদম রেস্ট পাইনি। খাওয়া দাওয়া করে একটু এই একটু মানে অনেক কিছু করলাম, তারপরে জামা কাপড় কেচেছিলাম সেগুলো তুললাম, তোষকটা ঘরে নিয়ে এলাম। দুটো তোষক বাইরের মেলা ছিল, একটা তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে নিয়ে এসেছি, আর একটা তোষক ছিল বাইরেরটা, ওইটা নিয়ে এসে পেতে, তোষক পেতে, বিছানা চাদর পেতে, জামা কাপড় ভাঁজ করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তারপরে আরেকটা কাজ করলাম, সেটা তো তোমাদের বলাই হয়নি। আজকে আবার একটু নারকেল নাড়ু করলাম, নারকেল নাড়ু করেছি, সেটা তোমাদের শেয়ার করবো কী করে, বাবা সেই সময় ও বেশি কাঁদছিল, এত কাঁদছিল না, সেই সময় তোমাদের শেয়ার করতে পারিনি। তারপর নাড়ু করলাম, নাড়ু করা হয়ে গেলো, তারপর হয়ে যাওয়ার পরে চা খেলাম, আর ওরা গেল ডাক্তারের কাছে। চা খেয়ে জাস্ট বসেছি, বসার পরে তারপরে ওরা চলে এলো। এতক্ষণে মনে হচ্ছে কোমরটা ছাড়লো। তারপর আবার একটু পরে যাবো রুটি করতে, আটটা তো বেজেই গেল, রুটি করতে যাবো, রুটি করে তারপরে একটু ঘুমাবো, আবার ভোরবেলা শুরু হবে যুদ্ধ।
এই হচ্ছে সারাদিন, প্রত্যেক দিনই একই ডিউটি। ভালো লাগে বলো? কোথাও একটু ইচ্ছা করে না কোথাও ঘুরতে যেতে, আর কোথাও ঘুরতে গেলেও আমার ভালো লাগে না, সেখানে দুদিন তিন দিন থাকতে ইচ্ছা করে না। আমার কেমন ঘোরা পছন্দ হয় জানো, সঙ্গে সঙ্গে যাবো, মানে কাজ বাজ বাগিয়ে গেলাম, ঘুরে চলে এলাম, বিকেলবেলা সারাদিন ঘুরলাম, বিকেলবেলা চলে এলাম, বেশ ওইটাই বেশ বেটার লাগে না? তাই ভালো লাগে না? আমার তো ভালো লাগে। হ্যাঁ একটু গল্প করি, হ্যাঁ রে,
যা আজকে টুনটুনির গল্পটা শুনিয়ে দিই একটু,
হ্যাঁ একটু টুনটুনি গল্পটা একটু শোনা। কেন একটুখানি টুনটুনি গল্পটা, আসো
তোকে দেখতে চাইছে, ওরা কাকে তাকিয়ে আছে, তুমি দেখবে।
আসো
পুচকুটা কই, পুচকুটা কই, দেখি ওদেরকে দেখি দাও, দেখি দাও, তোকে শুনে দাও পেয়েছি।
আসো, আজকে কথা বলবে না তো। ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ভিডিওটা অবশ্যই দেখলে তোমাদের ভালো লাগবে। আর সবাই গুড নাইট, বাবাই, ঠিক আছে।